আপনি যদি মনে করেন 13 সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতা, মৌলিক অধিকারকে হরণ করেছে এবং জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব এই শাহবাগ সত্যিকারই বাংলাদেশের জনগণের আন্দোলন ছিল না, এটা সাজানো নাটক ছিল। অতএব শাহবাগের সাথে যুদ্ধাপরাধী মিলিয়ে, শাহবাগের সাথে শাপলা চত্বর মিলিয়ে বাংলাদেশে রাজনীতি করার এস্টাবলিশমেন্ট যারা স্বপ্ন দেখেন, আমি মনে করি তারা কোনো না কোনো জায়গা থেকে ফান্দে পড়েছেন, কোনো না কোনো জায়গা থেকে কারো কূটকৌশলের অংশ হিসেবে না বুঝে পড়তে যাচ্ছেন, অথবা অবুঝ হিসাবে নিজের বুঝের মধ্যে কিছু গ্যাপ তৈরি হওয়ার কারণে এই কাজগুলো তৈরি হচ্ছে। নিশ্চয়ই আপনাদের যে কোনো অবদানকে আমি সবসময় মাথায় তুলে নিয়ে স্যালুট জানাতে চাই, কিন্তু এর মানে এই নয় যে আপনাদের কোনো ভুল তথ্য জাতির কাছে কিংবা আপনাদের কোনো কার্যক্রমের মধ্য দিয়ে জাতিকে ভিন্ন মেসেজ দিলে সেটা অবশ্যই প্রতিবাদ করার যোগ্যতা রাখে এবং সেই প্রতিবাদটুকু ভদ্রভাবে আজকে আমি করতে বাধ্য হলাম। উপদেষ্টা জনাব মাহফুজ আলমের বেশ কিছু বক্তব্য, পোস্ট জনমনে এখন বিভ্রান্ত সৃষ্টি করছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ তাকে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছেন, কেউ তাকে ভিন্ন দেশের এজেন্ট হিসেবে মন্তব্য করছেন, কেউ তাকে ভিন্ন রাজনৈতিক মেরুকরণ তৈরি করবে বলে সেই জায়গার গুরুদায়িত্বশীল হিসেবেই মনে করছেন। এক বাক্যে তিনি কিন্তু এখন আলোচনায় মাঠে এসেছেন, সমালোচনার জায়গাটা তার দিকে দিন দিন বেরিয়ে চলেছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা 5ই আগস্টকে অস্বীকার করতে পারবো না, জুলাই বিপ্লবকে অস্বীকার করতে পারবো না। এই বিপ্লবে যারাই যেখান থেকে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। সে ছাত্র নামে অংশগ্রহণ করুক, রাজনৈতিক দল, বিএনপি, জামাত শিবির, ইসলামী আন্দোলন, অন্যান্য ছোট বড় সকল রাজনৈতিক দল, শিল্পী, সাহিত্যিক, আলেম ওলামা, পীর, কারি, মুয়াজ্জিন, যারাই অংশগ্রহণ করেছে সবার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা আছে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মাহফুজ আলম সাহেবের বক্তব্য কিছু কিছু রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদেরকে ব্যথিত করেছে বলে আমার কাছে অনলাইন গবেষণা করে বুঝতে সক্ষম হয়েছি বা এখন পর্যন্ত ধারণা পোষণ করি।
তিনি ব্যক্তি জীবনে তার জায়গা থেকে তিনি বিভিন্ন মন্তব্য করতেই পারেন, কিন্তু মাহফুজ আলম সাহেবকে এ বিষয়টি মাথায় রাখতে হবে যে বাংলাদেশে আপনি স্বাধীন মত প্রকাশ করতে গিয়ে এই মতটাকে কোনো অবস্থাতেই যাতে আওয়ামী লীগের কোনো স্টাইলে মতামতের প্রকাশ ভঙ্গিটা না আসে। আওয়ামী লীগ এই বাংলাদেশে গত প্রায় 16 বছর পর্যন্ত যাদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং মিথ্যা নাটক সাজিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মিথ্যার সাথে তো সত্যের কোনো সংমিশ্রণ হতে পারে না। আপনি যদি আমাকে বলেন যে আমি একজন অপরাধী, আমি খারাপ মানুষ, আমি যুদ্ধ অপরাধী, আমি খারাপ করেছি, আর এই শব্দের সাথে যদি আমার সাথে কোনো সম্পৃক্ততা না থাকে, তাহলে আপনি আমাকে জুলুম করলেন। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ক্ষেত্রে প্রমাণ করা হয়েছে, বিভিন্ন জায়গায় নথিতে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, উনি যুদ্ধকালীন প্রায় 2.5 লক্ষ মা বোনকে ধর্ষণ করার মতো কার্যক্রম উনি করেছেন। আচ্ছা, এই কাজটি যদি সত্য হয় তাহলে আপনাকে আমি প্রশ্ন তুলতে চাই, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ বিবাহ করার থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত বৈধ সঙ্গম করবে, একজন না চারজন স্ত্রীর সাথে করবে, তাতে 2.5 লক্ষ বার তিনি এই বৈধভাবে তার সাথে বসবাস করার একটি যে বিশেষ পদ্ধতি সেটা অবলম্বন করতে পারবেন কিনা? তাহলে সেখান থেকেই তো মনে হয় যে গাঁজাখুরি কি লেভেলের রিপোর্ট তৈরি করে আজকে এদেরকে বিতর্কিত করা হয়েছে। আমরা এই জুলাই বিপ্লব যারা অংশগ্রহণ করেছি, আমরা এই বিপ্লবের যারাই সম্মুখ যুদ্ধে ছিলাম, আমরা যোদ্ধা। এই বিপ্লবের সময় কিছু মানুষ কিন্তু চুপচাপ ছিল, অবজার্ভ করেছে, তারাও কিন্তু বাংলাদেশের নাগরিক। আমরা কিন্তু তাদেরকে বাংলাদেশ থেকে ফিরিয়ে দেইনি, তাড়িয়ে দেইনি। এমনকি যুদ্ধের সময় যারা মনে প্রাণে আমাদের এই যুদ্ধের বিরোধিতা করেছে, তথা শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রাখতে চেয়েছে, ইভেন ফেসবুকে বিবৃতিও দিয়েছে, কিন্তু লোকটা কোনো খুন করে নাই, কাউকে মারে নাই। এখন পর্যন্ত এই সরকার আমার জানা মতে তাদেরকে তো গ্রেপ্তার করার প্রশ্নই আসে না, বরং তারা আমাদের চাইতে আরামে আয়েসে বাংলাদেশে বসবাস করছে। এর অর্থই হচ্ছে তিনি বিরোধী থাকা সত্ত্বেও তাকে আমরা মেনে নিচ্ছি, এজন্য তিনি বাংলাদেশের নাগরিক। কিন্তু এমনও আছে যারা মূলত অপরাধ করেছে, যারা খুন করেছে, তাদেরকে পর্যন্ত কিন্তু আমরা গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় আনতে পারিনি, যদিও আমরা আনতে চাই। আমি কি বুঝাতে চাচ্ছি আপনাকে বুঝতে হবে। সেম কাজটি মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার সময় হয়েছে। বাংলাদেশের বৃহত্তর অনেক রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামিক মানুষরা কেউ চুপ করে বসেছিল, কেউ এই স্বাধীনতার বিরোধিতা মৌখিকভাবে করেছে, তাদের থিম ছিল যে আমরা এটা যদি বিভাজন হয়ে যায় দেশটা ভেঙে যাবে এবং ভারতের একটি করদ রাজ্যে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আছে, ধারণা পোষণ করে তিনি সেটা করেছেন, কিন্তু তিনি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হননি। এখন যদি অপরাধের সাথে সম্পৃক্ত না হয়ে থাকেন তাহলে তো তিনি যুদ্ধ অপরাধী নয়, তিনি তো মানবতা বিরোধী অপরাধী নয়, তাহলে তাকে কেন ফাঁসি দেওয়া হয়েছে? জুলাই বিপ্লবের এই 5 তারিখের পরে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে প্রথম বক্তব্য যেটা দেওয়া উচিত ছিল জাতির কাছে, শেখ হাসিনার আমলে সংগঠিত হওয়া প্রত্যেকটি এই যে বিচার কার্যক্রম করে মিথ্যাচার করা হয়েছে তার জবাব সবার আগে দেয়া। এবং আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, আমার এই উদাহরণ থেকে যদি সেই সময় আপনার যুদ্ধাপরাধী না করে থেকে তাদেরকে যুদ্ধাপরাধী সাজিয়ে বিচার করা হয়ে থাকে, তাহলে ওই মানুষগুলোর উপরে যে মানবতা বিবর্জিত কাজ করা হয়েছে, বাংলাদেশের প্রথম ট্রাইব্যুনাল হওয়া উচিত ছিল এই মানবতা বিবর্জিত কর্মকাণ্ড যারা করেছে তাদের বিচার কার্যক্রম সম্পাদন করার জন্য। পারেন নাই। এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। যে কে একজন ব্যক্তি যুদ্ধাপরাধী না, তাকে যুদ্ধাপরাধী করে তারপরে তাকে সাজিয়ে আপনি ফাঁসিও দিয়ে দিলেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শাপলা চত্বরে মানুষদেরকে মেরে ফেললেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার নির্দেশে 24-এর গণ অভ্যুত্থানে যে মানুষগুলোকে মারা হয়েছে, এটা মানবতা বিরোধী অপরাধ। এখন আর ওই জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়ে ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে এই সময় এরা এই বিরোধিতা ছিল, সেই বিরোধিতা ছিল, এগুলো দিয়ে হালে পানি পাওয়ার কোনো রাস্তা নেই। আমার আজকের এই বক্তব্যের মূল প্রতিপাদ্য জায়গাটাই হচ্ছে, বক্তব্য আপনাদের যাই আসুক, জনগণের কাছে ক্লিয়ার করতে হবে আপনি কোনটাকে মানেন, কোনটা আপনার ফাউন্ডেশন। আপনি যদি মনে করেন 13 সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতা, মৌলিক অধিকারকে হরণ করেছে এবং জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব এই শাহবাগ সত্যিকারই বাংলাদেশের জনগণের আন্দোলন ছিল না, এটা সাজানো নাটক ছিল। অতএব শাহবাগের সাথে যুদ্ধাপরাধী মিলিয়ে, শাহবাগের সাথে শাপলা চত্বর মিলিয়ে বাংলাদেশে রাজনীতি করার এস্টাবলিশমেন্ট যারা স্বপ্ন দেখেন, আমি মনে করি তারা কোনো না কোনো জায়গা থেকে ফান্দে পড়েছেন, কোনো না কোনো জায়গা থেকে কারো কূটকৌশলের অংশ হিসেবে না বুঝে পড়তে যাচ্ছেন, অথবা অবুঝ হিসাবে নিজের বুঝের মধ্যে কিছু গ্যাপ তৈরি হওয়ার কারণে এই কাজগুলো তৈরি হচ্ছে। নিশ্চয়ই আপনাদের যে কোনো অবদানকে আমি সবসময় মাথায় তুলে নিয়ে স্যালুট জানাতে চাই, কিন্তু এর মানে এই নয় যে আপনাদের কোনো ভুল তথ্য জাতির কাছে কিংবা আপনাদের কোনো কার্যক্রমের মধ্য দিয়ে জাতিকে ভিন্ন মেসেজ দিলে সেটা অবশ্যই প্রতিবাদ করার যোগ্যতা রাখে এবং সেই প্রতিবাদটুকু ভদ্রভাবে আজকে আমি করতে বাধ্য হলাম। আমি চাই মাহফুজ সাহেব সহ যারা এই নতুন দল সংগঠিত করবেন কিংবা সরকারে আছেন, দলের ভিতরে আছেন, যারাই আছেন, বাংলাদেশের মানুষের মোটিভ বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের মানুষের চিন্তা বোঝার চেষ্টা করুন, আপনাদের এই আন্দোলন সংগ্রামগুলোতে হালে পানি দিয়েছে কারা সেটা বোঝার চেষ্টা করুন। এই হাল এমনে এমনে জমে নাই, এই আন্দোলনগুলো সংগ্রামগুলো একজন ব্যক্তি বিশেষের কারণে জমে নাই, এটা জমেছে সমগ্র বাংলাদেশের মানুষের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এবং জমেছে গত 16 বছরে অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, এর সবকিছুর বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু এই আন্দোলনের মাধ্যমে। এবং আপনারা যদি হিসাব করেন জামাতের নেতারা সেখানে নির্যাতিত হয়েছে, সে কারণে তারা আজকের বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। খালেদা জিয়াকে নির্যাতিত করা হয়েছে, ফুঁসে উঠেছে। এভাবে করে বিএনপি, জামাত সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে জেলে নেওয়া হয়েছে, ফুঁসে উঠেছে। এবং সাইদি সাহেব সহ আলেমদেরকে হত্যা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, ফুঁসে উঠেছে। এটা একক কোনো বিষয় নয়। এবং এই ফুঁসে ওঠার কারণে রোকেয়া হল থেকে পর্যন্ত রাজাকারের সেই স্লোগানের কারণে তারা কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলতে বাধ্য হয়েছে। অথচ এটা কিন্তু এক ধরনের বাংলাদেশের ঘৃণিত শব্দচয়নের মতো শেখ হাসিনা গত 16 বছরে ক্যাম্পেইন করেছে, কিন্তু সেই শব্দটাকেই কিন্তু ছাত্র ছাত্রীরা গ্রহণ করে নিয়ে তারপরে আজকের এই বাংলাদেশে এভাবে করে নতুনভাবে তারা সেই মিছিল করেছে রোকেয়া হল থেকে। অতএব আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আজকের এই মুহূর্তের ছাত্র জনতা এবং দেশবাসীর দাবি হচ্ছে বিকৃত ইতিহাসের পক্ষে কোনো স্টেটমেন্ট কেউ ভুলেও না দেন এবং সেই শাহবাগী যে কর্মকাণ্ডটি সম্পাদিত করেছে 13 সালে, ওটাকে আপনারা কোনো অবস্থায়, কোনো অবস্থাতেই ওটাকে নৈতিক কোনো আন্দোলনের দাবি বলা থেকে আপনাকে বিরত তো দূরে থাকতেই হবে, পাশাপাশি আপনাকে ইতিহাস রচনা করে জাতির কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে হবে। আপনি এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পারলে এই তথ্যগুলো জাতির কাছে দিন, ভালোবাসা অর্জন করুন, না হয় পরীক্ষিত রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে জাতির কাছে নতুন কোনো স্বপ্ন বাস্তবায়নের সুযোগ এদেশের জনগণ দিবে না। রাজনীতিতে লম্বা সময় লাগবে, আস্থা অর্জন করতে হবে, ব্যাকগ্রাউন্ড আপনাদের সামনা পিছা হৃদয় বাহির উপর নিচ সব দেখেই জনগণ সিদ্ধান্ত নিবে আপনার সাথে কতটুকু থাকবে কি থাকবে না। আমি ভালো করেই বুঝি কিছু একটা পরিকল্পনা নিয়ে কেউ না কেউ হয়তো আগাচ্ছে, কোনো সন্দেহ নাই, হতেই পারে।
প্রত্যেকের ফ্রিডম আছে, কিন্তু মনে রাখবেন চেতনা আমাদের ভুলে গেলে চলবে না। সঠিক সৎ চেতনায় থেকে ভিন্ন দল করলেও জনগণ অ্যাকসেপ্ট করবে। আমি একটি দলের সদস্য হতেই পারি, কিন্তু আমাকে সৎ চিন্তার কথা বলতেই হবে, না বললে নাই, জনগণ এটাকে অ্যাকসেপ্ট করবে না। তো সহজ জায়গা থেকে আমাদেরকে রাজনীতিতে আরো বেশি করে সক্রিয় হওয়া উচিত এবং সৎ চিন্তার আলোকে কথা বলা উচিত।